অ্যাডমিশন ইংলিশে গ্রামারের টপিক আছে 20টার মতো, আর রিটেনের টপিক আছে 7টা সর্বোচ্চ। তো এই যে 20টা আর 7টা টপিক, এটা তুমি 15 দিনে কমপ্লিট করতে পারো। অ্যাডমিশন ইংলিশের প্রস্তুতি 15 দিনে 80% কমপ্লিট করা সম্ভব। কিভাবে সেইটাই দেখাবো আজকের ভিডিওতে। তুমি আগামী 15 দিন পড়লে অ্যাডমিশন ইংলিশের 80% তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। কিভাবে সেই রোড ম্যাপটা, সেই ব্লু প্রিন্টটাই দেখাবো আজকের ভিডিওতে। আমার নাম পাভেল চৌধুরী, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা অ্যাডমিশন ইংলিশের প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ গ্রামার যা আছে, noun, pronoun, adjective, adverb, subject verb agreement, causative, tense, voice change, narration, এগুলো থেকে প্রত্যেক বছর কোয়েশ্চেন আসে। Conditional, modal auxiliary, affirmative, negative agreement, এই টপিকগুলো ভাইটাল, এইগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। রিটেনের জন্য most vital paragraph writing, sentence making, translation এবং থিম, একটা কবিতা তুলে দেয় সেটার কনটেক্সট জানতে চায়। তো এই যে মেইন টপিকগুলো, এর সাথে ভোকাবুলারি অর্থাৎ সিনোনিম, অ্যান্টোনিম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই টপিকগুলো যদি তুমি কমপ্লিট করে ফেলো, আগামী কিভাবে করবা আগামী 15 দিনে সেইটাই দেখাবো আজকের ভিডিওতে A to Z। But এই টপিকগুলো ভাইটাল, এই টপিকগুলো তোমাকে কমপ্লিট করতেই হবে। তো এই টপিকগুলো তোমাকে কমপ্লিট করতেই হবে এবং তুমি চাইলে এই টপিকগুলো মাত্র 15 দিনে এর 80% কমপ্লিট করে ফেলতে পারো। অ্যান্ড একবার যদি তুমি এটা 80% কমপ্লিট করতে পারো, তোমার ইংলিশ নিয়ে তোমার কনফিডেন্সটা অন্য লেভেলের হবে। তো চলো কিভাবে এটা শেষ করবো আমি দেখাই দিচ্ছি। তার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, যারা অ্যাডমিশন ইংলিশ প্রিপারেশন নিয়ে ভয়ে আছো, শঙ্কায় আছো, তাদের জন্য গুড নিউজ। 1 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের অ্যাডমিশন ইংলিশ প্রিমিয়াম ব্যাচ। তুমি এই ইউনিটের হও, বি ইউনিটের, সি ইউনিটের, মেডিকেল, জিএসটি, তুমি যেখানেই পরীক্ষা দাও, ইংলিশের এই একটা কোর্স কমপ্লিট করলে তোমার পুরো অ্যাডমিশন ইংলিশ প্রস্তুতি complete. Grammar part, memorising part, written part, exam, সমস্ত কিছু থাকবে এই ব্যাচে। 2.5 মাসের কোর্স। প্রথম 2 মাসে আমরা এমসিকিউ অর্থাৎ গ্রামারের সকল টপিক শেষ করব এবং লাস্টের 15 দিনে আমরা সমস্ত ফোকাস দিব রিটেনের উপরে। তো 2.5 মাসে তোমার পুরো ইংলিশ কমপ্লিট হয়ে যাবে এবং কোর্স ফি এটার মাত্র 990 টাকা রাখা হয়েছে। গত বছর এই কোর্সের ফি রেখেছিলাম আমরা 2000 টাকা, এই বছর 1550 রাখা হয়েছে দেশের পরিস্থিতি বিবেচনা করে, বাট এখন ডিসকাউন্টে মাত্র 990 টাকা অনলি। তো যারা এখনো ভর্তি হন এই নাম্বারে কল করতে পারো। সপ্তাহে 4 দিন ক্লাস, সপ্তাহে 4 দিন ক্লাস হবে, 2.5 মাসে পুরো অ্যাডমিশনের ইংলিশ তোমাকে কমপ্লিট করে দেওয়া হবে। এই নাম্বারে কল করে যারা এখনো ভর্তি হন আজই ভর্তি হতে পারো যদি তোমার ইংলিশের প্রিপারেশন স্ট্রঙ্গার করার দরকার হয়। তো চলো এখন তুমি কিভাবে অ্যাডমিশন ইংলিশ 80% কমপ্লিট করে ফেলতে পারো মাত্র 15 দিনে, সেই ক্লাসটাতে আমরা চলে যাই। Let's go.
তো দেখো, তুমি যদি 15 দিনে কমপ্লিট করতে চাও ইংলিশ সিলেবাস অ্যাডমিশন ইংলিশের, তাহলে তোমাকে আগে সিলেবাসটা জানতে হবে যে ভাইয়া সিলেবাসে আসলে কি কি আছে। এবং 15 দিনে শেষ করা কোনো ব্যাপার না যদি তুমি প্রতিদিন দেখো। প্রথম কথা, অ্যাডমিশনের সিজন এখন, তোমাকে এখন 12 থেকে 14 ঘন্টা ডেইলি পড়তে হবে।
অ্যাটলিস্ট 12 থেকে 14 ঘন্টা রেগুলার, ঘুম বাদে 12 থেকে 14 ঘন্টা। এখন এই টাইমের মধ্যে এই যে সিলেবাস গুলো আছে, এই সিলেবাসের সব তোমার অজানা না, এর কিছু আছে তুমি অলরেডি জানো, অলরেডি পারো, তো বাকিগুলা তোমাকে ভালোভাবে কমপ্লিট করতে হবে। তো কিভাবে কমপ্লিট করবা দেখো, আইডেন্টিফিকেশন অফ নাউন প্রোনাউন, যারা ঢাবিতে পরীক্ষা দেবা, মেডিকেলে গুচ্ছে পরীক্ষা দেবে, এই টপিক সবার লাগবে। তো আইডেন্টিফিকেশন অফ নাউন এটা কঠিন কোনো টপিক না, প্রোনাউন এটা কঠিন কোনো টপিক না, এই দুইটা টপিক এখন তুমি যে টিচারের কাছে ইংলিশ পড়ো বা পড়তেছো বা আগামীতে পড়বা, সেই টিচার তোমাকে এগুলা কমপ্লিট করে দিবে। এখন এই যদি তুমি টিচারদের কাছ থেকে কমপ্লিট নাও পাও, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তুমি জাস্ট দেখো, এটা একদিনে তুমি জাস্ট করার শুরু করো এই দুইটা টপিক। এরপরে এই প্রোনাউনের মধ্যে রিলেটিভ প্রোনাউন, সো 1 2 3, এই যে তিনটা টপিক নাউন প্রোনাউন, এটা তুমি একদিনে পড়ে ফেলবা। একদিন প্রতিদিন যদি তুমি 5 থেকে 6 ঘন্টা ইংলিশ শেখার চেষ্টা করো, অ্যাডমিশন ইংলিশ নিয়ে তোমার কোনো ভয়ই থাকবে না। তুমি রেগুলার এখন 12 থেকে 14 ঘন্টা তোমাকে পড়তে হবে, এর মধ্যে মাত্র 5 ঘন্টা বা 6 ঘন্টা। এখন তুমি টানা শুনতে কষ্ট হচ্ছে যে ভাইয়া 5-6 ঘন্টা কি ইংলিশ পড়া সম্ভব? 5-6 ঘন্টা টানা পড়াশোনা যে করে সে বোকামি। তোমাকে ব্রেক নিয়ে নিয়ে পড়তে হবে। 45 মিনিট বা 1 ঘন্টা পড়বা, একটু বেরোবা, একটু হাঁটাহাঁটি করবা, পানি টানি খাবা, আবার ব্রেক নিয়ে আবার পড়তে বসবা, আবার 30 মিনিট বা 45 মিনিট বা 1 ঘন্টা পড়বা, আবার উঠবা, আবার ব্রেক নিয়ে আবার বসবা। টানা না, টানা একটা না 5-6 ঘন্টা টেবিলে বসে তোমার কি ইংলিশ পড়তে বলে নাই। পড়াশোনা একটা আর্ট, একটা সিস্টেম, তাকে সেই সিস্টেমের মতো করে করবা। তো প্রথম দিন তুমি শুরু করবা নাউন প্রোনাউন রিলেটিভ প্রোনাউন দিয়ে, ওকে গেল। এরপরের দিন অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব, এইগুলা কঠিন কিছু না, এগুলো আহামরি বিশাল আকারের পড়াও না। অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব মেইনলি আইডেন্টিফিকেশনটা চিনবা, যে অ্যাডজেক্টিভ কিভাবে আইডেন্টিফিকেশন করা যায় এবং অ্যাডভার্বের ব্যবহারগুলা, আর কিচ্ছু না। এরপর আসতেছে টেন্স এন্ড ভয়েস চেঞ্জ। এখন এইগুলা কঠিন কিছু না, টেন্স এন্ড ভয়েস চেঞ্জ তুমি আগেও পড়ছো, টেন্স তুমি অলরেডি জানো, হয়তো 50% তোমার মনে আছে, 50% তোমার মনে নাই, কিন্তু এটা এমন টপিক না যে তুমি জানো না আসমান থেকে এসে পড়ছে এই টপিক সেই টপিক না, এটা একদম সহজ টপিক। তো টেন্স এন্ড ভয়েস চেঞ্জ এগুলো তোমার 1 ঘন্টার পড়া। টেন্স আর ভয়েসের তোমার যদি মানে নিজের উপর কনফিডেন্স না থাকে, তুমি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার টেন্স আর ভয়েসের ক্লাসটা একটু দেখে নাও। এটা 1 ঘন্টার পড়া, তোমার 1 ঘন্টার পড়া টেন্স আর voice change. Right form of verb এটা তুমি এইচএসসি তে পড়েছো, 1 ঘন্টার পড়া তোমার, 1 ঘন্টার। তো এই দুইটা তুমি একদিনে পড়ো। টেন্স এন্ড ভয়েস চেঞ্জ আমি কথার কথা ধরলাম 1 ঘন্টা, তোমার লাগলো 2-2 ঘন্টা করে, 2-2 ঘন্টা 4 ঘন্টা, তুমি একদিনে পড়ো 6 নাম্বারটা 7 নাম্বারটা, ডান ডান। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা একটা অ্যাডভান্স লেভেলের টপিক এবং এটা পড়তে অনেকের সময় লাগে। এটা পড়তে যদি তুমি আমার ইউটিউব ভিডিও থেকে দেখো বা যে কোনো থেকে তুমি যদি এটা দেখো, এটা শিখতে বা এটা রিভিশন দিতে বা এটা কমপ্লিট করতে তোমার 3 ঘন্টা সর্বোচ্চ লাগবে, যদি তুমি প্রিভিয়াস ইয়ারের প্র্যাকটিসটা একটু সহ করো। এটা কঠিন কিচ্ছু না।
সেন্টেন্স এন্ড সেন্টেন্স কারেকশন, এটা তুমি প্র্যাকটিস করলা। এরপর দেখো ক্লজ, এটা আহামরি কোনো টপিক, এগুলো সব ছোট ছোট টপিক। ন্যারেশন ছোট, একদম ছোট টপিক, এইগুলা এই দুই তিনটা করে এক এক দিনে শেষ করা যায় ন্যারেশন। এরপরে মোডাল অক্সিলারি ছোট টপিক, এই can, could, shall, should, will, may, might, must এগুলোর ব্যবহার, ইউজ টুর ব্যবহার, এদের ব্যবহার, এটা আহামরি কিছু না। Dare to, use to, need to এগুলোর ব্যবহার। কন্ডিশনাল সেন্টেন্স তুমি কমপ্লিটিং সেন্টেন্সের মধ্যে পড়েছো যখন তুমি এইচএসসি তে ছিলা, এটা তোমার অলরেডি পারা টপিক। আর পজিটিভ ভাবে 1 ঘন্টার পড়া, 5টা make, let, help, get, have, মাত্র 5টা। এখন কথা হচ্ছে যে তুমি যে টিচারের কাছে পড়ো সেই টিচার তোমাকে কিভাবে শেখাইছে বা তোমার কাছে সহজ করে প্রেজেন্ট করছে কিনা, এটা কঠিন কোনো টপিক না, তুমি আগেও এগুলো পড়েছো। কন্ডিশনাল সেন্টেন্স তুমি জানো, মডেল অক্সিলারি জানো, ন্যারেশন পড়ছো, তারপরে টেন্স ভয়েস সেন্স পড়ছো, রাইট ফর্ম ভার্বস পড়ছো। এখন পজিটিভ ভার্ব এটা তোমার কাছে নতুন লাগতে পারে, 5টা মাত্র causative verb, make, let, help, get, have, একদম সহজ ব্যবহার, ইজি। আচ্ছা, এরপরে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট মাত্র দুইটা নিয়ম, অ্যাফার্মেটিভের দুইটা নিয়ম, নেগেটিভের দুইটা নিয়ম। অ্যাফার্মেটিভ করতে লাগে সো টু অলসো, নেগেটিভ করতে লাগে ইদার আর নিদার। এটা জাস্ট আধা ঘন্টার পড়া, জাস্ট আধা ঘন্টার পর। ভয়টা কোথায় ইংলিশ প্রিপারেশন আমি তো বুঝি না। আর্টিকেল, আর্টিকেল তুমি পারো না এমন না, হয়তো যা পারো তার সাথে আরেকবার দেখা লাগবে। একদিনে 2 ঘন্টা বা 3 ঘন্টা পড়লে আর্টিকেল ডান, একদিনে 2-3 ঘন্টা পড়লে article done. Transformation of sentences, এটা অত ইম্পর্টেন্ট টপিক না, মাঝে মাঝে আসে বোর্ড ঢাবিতে, মাঝে মাঝে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস আসে। তো তুমি সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্সটা ভালো করে পড়ে ফেলবা, simple to compound, compound to complex, complex to simple, compound to simple, এটা তো এটা শেখা 2 ঘন্টার ব্যাপার সর্বোচ্চ তোমার কাছে। কিন্তু তুমি যে ভয়ে আসো, তোমার মধ্যে যে ভয়টা যে ইংলিশ এত টপিক আমি কিভাবে কমপ্লিট করব, এই যে 18টা টপিক, এই 18টা টপিক কমপ্লিট করা মাত্র তুমি যদি চাও মাত্র 7 দিনের মধ্যে কমপ্লিট করতে পারো। 7 দিন, সর্বোচ্চ 7 দিনে তুমি এইগুলা কমপ্লিট করা সম্ভব। এবং তুমি আমার কথা শুনে এখন অবাক হইতে পারো, কিন্তু তোমার আমি একটা কথা বলি, পরীক্ষার 15 দিন আগে এইগুলা কমপ্লিট করতে তোমার 7 দিনও লাগবে না, 3 দিন হয়ে যাবে। এখন তো তুমি এখনো পরীক্ষার ডেট টেট দেয় নাই তো, তাই ব্রেন স্লো স্লো কাজ করতেছে, ধীরে ধীরে পড়তেছো। তোমার কি মনে আছে যে যখন তুমি বোর্ড পরীক্ষা দাও, বোর্ডের আগে 3-4 মাস আগে একটা বই রিভিশন দিতে 5 দিন লাগে, 4 দিন লাগে, 3 দিন লাগে, আর পরীক্ষার সময় আমাদের একটা বই রিভিশন দিতে এক রাত লাগে মাত্র। পরীক্ষার আগে নর্মাল টাইমে যখন পরীক্ষার চাপ নাই, একটা বই রিভিশন দিতে 3-4 দিন হয় না স্টুডেন্টদের। পরীক্ষার আগের দিন মাত্র 6, 7, 8 ঘন্টা পুরো আর বই কমপ্লিট। কিভাবে হয়, কিভাবে সম্ভব? তো এইগুলো তোমার কাছে আমার মনে হচ্ছে ভাইয়া 7 দিনে আমি পারবো এগুলো কমপ্লিট করতে, এগুলো 3 দিনের পড়া, 3 দিনের। এই যে 18টা টপিক মাত্র 3 দিনের পড়া, বুঝতে পারছো? সো নিজের ব্রেনকে পুশ করো। এবার আসো মেমোরাইজিং পার্টে। তো মেমোরাইজিং পার্টে সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারি, এটা তুমি রেগুলার 1.5 থেকে 2 ঘন্টা, তুমি প্রথম দিন থেকেই রেগুলার 1.5 থেকে 2 ঘন্টা তুমি সিনোনিম অ্যান্টোনিম পড়া লাগবে প্রত্যেকদিন। দেখো তুমি যদি ঢাবিতে চান্স পাইতে চাও, সিনোনিম অ্যান্টোনিম তোমার পারতেই হবে, ভোকাবুলারি তোমাকে জানতেই হবে, ভোকাবুলারি না জানলে ঢাবিতে চান্স পাওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না, একদম ক্লিয়ার স্টেটমেন্ট। এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এটা ঢাকা ঢাকা ইউনিভার্সিটি বলো, মেডিকেল বলো, গুচ্ছ বলো, সব জায়গায় আসে।
নর্মাল যে প্রিপোজিশন অর্থাৎ of, on, in, with, by, for, from, এই জেনারেল ইউজেস অফ প্রিপোজিশনও লাগবে, আবার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও লাগবে। ট্রান্সলেশন প্রভাব পড়তে হবে, কারেক্ট স্পেলিং পড়তে হবে, ফ্রেজেস এন্ড ইডিয়মস পড়তে হবে। গ্রুপ ভার্ব ইচ্ছা হলে পড়বা, না ইচ্ছা হলে না পড়বা, গ্রুপ ভার্ব অত ইম্পর্টেন্ট না। ফ্রেজেস এন্ড ইডিয়মস ইম্পর্টেন্ট কিন্তু অতটা না, বাট এই চারটা synonym, antonym, appropriate preposition, translation প্রভাব, কারেক্ট স্পেলিং, এই চারটা তোমাকে পড়াই লাগবে। এই চারটা, এই মেমোরাইজিং পার্ট প্রত্যেক দিন তুমি 2 ঘন্টা করেও যদি পড়ো, 15 দিনে 30 ঘন্টা, তোমার এটা অনেক আয়ত্তে চলে আসবে, অনেকের সম্ভব। তো ইংলিশ তুমি যে ভয় পাচ্ছ, এই ভয়টা কোত্থেকে আসতেছে? এরপরে তোমাদের রিটেনে যারা রিটেন নিয়ে চিন্তিত, রিটেনে তোমাদের টপিক মাত্র 3টা। যারা বি ইউনিটে আছো তাদের রিটেনের টপিক কয়টা? মাত্র 3টা টপিক। কি কি টপিক তোমাদের? এক নম্বর হচ্ছে সেন্টেন্স মেকিং, 2 নম্বরটা হচ্ছে প্যারাগ্রাফ, আর 3 নম্বরে হচ্ছে কোনো একটা স্টোরি রাইটিং বা ইনকমপ্লিট একটা গল্প কমপ্লিট করা। যারা বি ইউনিটে আছো তোমাদের ফার্স্ট অফ অল একটা প্যারাগ্রাফ লিখতে হবে, লিখলা তুমি একটা প্যারাগ্রাফ। সেন্টেন্স মেকিং 5টা ওয়ার্ড দিবে, সেই 5টা ওয়ার্ড দিয়ে 5টা সেন্টেন্স মেক করতে হবে, করলা। তারপরে থার্ড কি একটা স্টোরি আসে, অর্থাৎ এটা একটু ফ্রি হ্যান্ড রাইটিং এর মতো, তুমি তোমার ইচ্ছা মতো একটা গল্প কমপ্লিট করতে হবে, একটা গল্প ইনকমপ্লিট অবস্থায় দেওয়া থাকবে সেটা কমপ্লিট করতে হবে। যারা সি ইউনিটে আছো তাদেরটা একটু ভিন্ন, তাদের ট্রান্সলেশন আসে, 5টা বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন, 5টা ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন, আর একটা রিটেন টপিক দেয়, কবিতা দেয়, অনেক সময় এক্সপ্লেনিং কনসেপ্ট দেয়। তো রিটেনের টপিক পড়তে হবে তোমাকে 3টা। তো রিটেনের টপিক পড়ার জন্য তুমি পরেও সময় পাবা, কিন্তু মেমোরাইজিং পার্টের বা এই যে টপিক গুলো, এইগুলো তোমাকে ভাই আগে কমপ্লিট করতে হবে, এইগুলাই ইংলিশ, এইটাই সিলেবাস। তো তোমরা যারা এখনো ইংলিশ নিয়ে ভয়ে আছো, জাস্ট তুমি 15 দিনের একটা টার্গেট নিয়ে এই 1 নাম্বার থেকে শুরু করে দাও। এইগুলো তুমি আমাদের কোর্স প্ল্যানে পেয়ে যাবা। এই যে আমাদের যে কোর্স প্ল্যান, এটা তুমি কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমাদের অ্যাডমিশনের ব্যাচ শুরু হবে 1 অক্টোবর থেকে। যারা ইংলিশ নিয়ে আবুডুবু খাচ্ছ তোমাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন হতে পারে। এই যে কোর্স প্ল্যানটা আমাদের আসছে, যে এখানে তোমাদের টোটাল পড়ানো হবে মোট গ্রামারে পড়ানো হবে 22টা টপিক, মেমোরাইজিং পার্টে তোমাদের 5টা টপিক পড়ানো হবে, আর রিটেনের তোমাদের 6 থেকে 7টা টপিক পড়ানো হবে। তো টোটাল 2.5 মাসের কোর্স, কিন্তু 2.5 মাসের পরে গিয়েও ক্লাস হবে। এটা 2.5 মাসের কোর্স, কিন্তু রিটেনের ক্লাসগুলো আরেকটু বাড়ানো হবে, রিটেন 15 দিনের বেশি হবে। ঠিক আছে, তোমরা ভাবতেছো যে 15 দিনের রিটেন কমপ্লিট করা যায় কিনা, অবশ্যই যায়, তবে তোমাদের চাওয়ার প্রেক্ষিতে আরো বাড়ানো হবে। তো 2.5 মাস হচ্ছে টার্গেট থাকবে, এরপরে রিটেনের ক্লাসগুলো আরো বাড়ানো হবে। তো এইটাতে পুরো তোমার অ্যাডমিশন ইংলিশের প্রিপারেশন কমপ্লিট। এটা 2.5 মাসের কোর্স, তবে আমরা 3 মাসের মতো ক্লাস নিব, পরীক্ষার আগ পর্যন্ত নেওয়ার চেষ্টা করব। কোর্স ফি 1550 টাকা, বাট এখন ডিসকাউন্ট চলতেছে মাত্র 990 টাকায়, মাত্র 990 টাকায় ডিসকাউন্ট চলতেছে। তো যারা ভর্তি হও না এই নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো, বা ওয়েবসাইটের লিঙ্কে গিয়েও ভর্তি হতে পারো। তো ঠিক আছে, আমি আর ভিডিও লেন্দি করবো না। তুমি 15 দিনের একটা টার্গেট নিয়ে আজকে থেকেই শুরু করে দাও, তোমার দ্বারা পসিবল। এই সব গ্রামার টপিক তোমার অজানা না, এর মধ্যে অনেক টপিক তুমি পারো, অনেকগুলো অর্ধেক জানো, বাকি অর্ধেক হয়তো জানো না, সেইগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। ঠিক আছে, প্রস্তুতি শুরু করে দাও, দেখা হবে। আর যারা কোর্সে ভর্তি হতে চায় এই নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই। বেস্ট ক্লাসেস গুলো তুমি পাবা। দেখা হবে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।